এই ডিজাইনের নাম কি?
ফুচকা ডিজাইন এটা।
ফুচকা।
হ্যাঁ, এটা
এই জামাটা খুলেন তো ভাই।
উত্তরবঙ্গ বাটিক হাউস, ফুল বডিতে কাজ।
ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ ভাই।
জি জি, ফুল
এখানে সব ভালো মানের বাটিক, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
করা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা, স্যামসাং কাপড়ের ভিতরে দেখেন।
জি,
পাইকারি মার্কেট, বান্টি বাজার, উত্তরবঙ্গ বাটিক হাউস দোকানের নাম। আমাকে এখন মাল খুলে দেখাবেন হচ্ছে রমজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি ধামাকা অফার থাকতেছে আপনাদের কাছে?
আমাদের কাছে বেক্সি বাটিক থাকবে, তারপরে মোম বাটিক থাকবে, বিভিন্ন কোয়ালিটির বাটিক।
এটা কি বাটিক ভাই?
এটা বেক্সি বাটিক।
বেক্সি বাটিক।
জি, এটা মোম বাটিক।
তারপরে থাকছে হইতেছে মোম বাটিক, তা
জি, তারপরে এদিকে আছে বেক্সি আছে, ন্যাচারাল আছে, তারপরে চুন্ডি আছে, সিকোয়েন্স আছে, বিভিন্ন কোয়ালিটি।
সিকোয়েন্সের ভিতরে বাটিক,
জি, অল ওভার কাজ করা হবে এটা সামনে পিছনে।
অল ওভার কাজ করা। একটা ভাই খুলে দেখান সিকোয়েন্সের বাটিক,
এই যে সিকোয়েন্সের বাটিক দেখাচ্ছে। হ্যাঁ, এটা অল ওভার কাজ করা হবে, সামনে পিছনে দুই পাটি কাজ করা হবে, ফুল বডিতে কাজ।
অল ওভার কাজ করা সিকোয়েন্স বাটিক দেখেন ভাই। এটার দাম রাখতেছেন কত? দাম
এটা আমাদের পাইকার রেট পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, অল ওভার বাটিক।
হুম, জি, আমার জি, সর্বনিম্ন আপনাকে যে কোনো ডিজাইন থেকে দশ পিস নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে নিতে পারবে।
তারপরে সিকোয়েন্সের কাজ করা ভরপুর, দশ পিস, দশ পিস দাম রাখতেছেন কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে পাইকারি।
সাতশো পঞ্চাশ টাকা পিস।
হুম, জি, এটা হবে কোটা ওড়না,
কয় হাত ওড়না ভাই?
পাঁচ হাত ওড়না।
পাঁচ হাত ওড়না, সাতশো পঞ্চাশ টাকায় বাটিক থ্রি পিস।
জি
এটা কিন্তু ভালো মানের বাটিক, এটা কিন্তু নর্মাল বাটিক না।
জি জি, নর্মাল না,
অনেকে বাটিক কিনে থাকেন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে, এটা কিন্তু ওই বাটিক না। যারা শোরুমে ভালো বাটিক তুলতে চাচ্ছেন, ভালো বাটিক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য।
ফুচকা ডিজাইনের ভিতরে একটা দেখেন, এটা আমাদের ফুচকা ডিজাইনের ভিতরে, ফুচকা ডিজাইন এটা।
এই ডিজাইনের নাম কি? ফুচকা।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, ফুচকা ডিজাইন দেখাচ্ছে রমজান ভাই। দেখেন ভিউয়ার্স, রমজান ভাই ফুচকা ডিজাইন দেখাইতেছে। ভাইদের এই দোকানে শুধু হচ্ছে বাটিক কালেকশন। ভাইয়াদের আরেকটা দোকান আছে অপর পাশেই, ওইটাতে ডিজিটাল প্রিন্ট, কালামকারি, জমজম অনেক কাপড় আছে। দেখেন ভাই উন্নাটা দেখাইতেছে, নামাজি উন্না, পাঁচ হাত, পাঁচ হাত না উন্না ভাই?
হ্যাঁ, পাঁচ হাত ওড়না।
আচ্ছা
আমাদের সব প্রোডাক্টই আপনার নামাজি ওড়না।
আচ্ছা, ভাইয়ার লোকেশনটা যদি একটু বলতেন।
এটা বান্টি বাজার, নারায়ণগঞ্জ, আড়াইহাজার থানা আর Mujibullah shopping complex, Uttarbanga batik house.
ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আপনারা।
একটা বেক্সির ভিতরে দেখেন, বেক্সির ভিতরে ভালো মানের, উন্নত মানের।
এখানে সব ভালো মানের বাটিক, এখানে নর্মাল বাটিক না কিন্তু। আপনারা দেখেন, যারা শোরুমে বিক্রি করতে চাচ্ছেন, দোকানে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা।
জি ঠিক আছে।
ডিজিটাল প্রিন্ট দেখাই, আপনারা আসবেন, আইসা দেখে নেবেন। এখানে অনেক রকমের বাটিক আছে। ভাইয়াদের অপর পাশেই এই দোকানটা, অপর পাশে, এই পাশে একটা, এই পাশে একটা। দেখেন ভাইয়াদের দোকানে ঢুকলাম আমি। দেখেন রমজান ভাই দেখাইতেছে। ভাই এটা কি জামা?
এটা কালামকারীর ভিতরে
কালামকারীর ভিতরে। দেখেন ভিউয়ার্স, ভাইয়া খুলতেছে একটা জামা, দেখেন আপনারা।
আমাদের এরকম ফেটি ফেটি থাকবে, বিশ টাকা করে থাকবে এক একটা।
বিশ টাইপ পেটি। এটা সর্বনিম্ন কয় পিস নিতে পারবে ভাই?
আমাদের যে কোনো ডিজাইন থেকে দশ পিস নিতে হবে, বাটিক প্রিন্ট সব মিলে দশ পিস নিলে পাইকারি রেটে পাবে।
যে কোনো পাইকারি রেট দশ পিস নিলে।
জি জি।
আর যদি কেউ খুচরা নিতে চায় ভাই, খুচরা বিক্রি করবেন?
না, খুচরা আমরা বিক্রি করি না।
ভিউয়ার্স খুচরা বিক্রি করে না, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য হইতেছে এই ভিডিওটা। আর যাদের শোরুম আছে, দোকান আছে, তারাও এখান থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন কালামকারী। দেখেন ভাই উন্নাটা দেখাইতেছে। ভাই উন্নাটা এটা কিন্তু পাঁচ হাতই নাকি?
জি জি, সব পাঁচ হাত।
দেখেন পাঁচ হাত উন্না, নামাজ উন্না, বিশাল বড় উন্না। যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন ভাইয়াদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে নিবেন। এখানে হইতেছে আড়ি দিয়ে, এটা মনে হয় আরিবা কটন, আরিবা কটন।
আরিবা কটন। জি,
দেখেন সাদা বাহারের মতো। তো ভাই ওইটা কি ডিজাইন? এটা কি সিকোয়েন্সের ভিতরে কি?
এটা মালিয়া বুটিক।
মালিয়া বুটিক্স। একটা খুলে দেখান তো ভাই। মালিয়া বুটিক্স দেখেন, মালিয়া বুটিক্স ভাইয়া খুলতেছে।
এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, সামনে পিছনে দুই বাটে।
অল ওভার সিকোয়েন্সের কাজ, সামনে পিছে ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ ভাই।
জি জি, ফুল বডিতে এই কাজ।
ও দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
প্রাইস একদম কম।
প্রাইস একদম কম।
জি,
এটা তো অনেক বহর দেওয়া যাইতেছে, ও বিশাল আকারের জামা। দেখেন
পুরো ওড়নাতে তাও কাজটা থাকবে সেম।
উন্নার ভিতরেও কাজ, উন্নার ভিতরেও অল ওভার সিকোয়েন্স করা। দেখেন ভিউয়ার্স, অল ওভার সিকোয়েন্স করা উন্নার ভিতরেও। তারপরে ভাই আর কি দেখাচ্ছেন আমাকে?
আর একটা অল ওভার সিকোয়েন্সের ভিতরে দেখতে পারেন।
অল ওভার সিকোয়েন্সের ভিতরে দেখাচ্ছে রমজান ভাই। ভাই তো দোকানে সবসময় আছেন, ভিউয়ার্সরা যদি ফোন দেয়, ফোন তো আপনি রিসিভ করবেন।
জি ভাই, আমি সবসময় থাকি। জি, অল টাইম।
রমজান ভাইকে ফোন দিবেন, রমজান ভাই ফোন রিসিভ করবে। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন। এটা তো সিকোয়েন্সের, এগুলো কি ভাই ডিজিটাল প্রিন্ট?
জি, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স করা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা। ভাই আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন এগুলো নাকি?
জি জি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা এগুলো।
দেখেন আমরা সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে আসছি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, পাইকারি মাল কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা দেখেন। অনেক সুন্দর থ্রি পিস। ভাই একটা যদি ওই যে ওই কাপড়টা দেখাইতেন, এটার ভিতরে দেখেন গর্জিয়াসের ভিতরে আরি কাজ দেখাইতেছে ভাইয়া।
কোনটা ভাই?
এই কাপড়টা কি স্যামসাং কাপড়?
জি,
স্যামসাং কাপড়ের ভিতরে দেখেন গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা উন্নাটা ভাই?
প্যান্টটা থাকে প্রিন্ট করা।
ও এটা সেলোয়ারটা নাকি প্যান্ট?
জি, এই যে ওড়নাটা
আর হইতেছে যে এটা হইতেছে উন্না। উন্নার ভিতরেও তো অনেক কাজ, গর্জিয়াস কাজ দেওয়া।
গর্জিয়াস কাজের ভিতরে।
এগুলোর রেট কত রাখতেছেন ভাই?
এটা আমাদের রেট থাকছে পাইকারি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায়। এটা এই জামার নাম কি?
জি, এটা হচ্ছে আরিবা কটন।
আরিবা কটন।
জি,
আরিবা কটন সাতশো সাতশো পঞ্চাশ আরিবা কটন।
পঞ্চাশ। জি,
দেখেন ভিউয়ার্স, আরিবা কটনের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন ক্যাটালগ দেওয়া আছে আরিবা কটন।
এটা মাল
দেখেন এখান থেকে আপনারা দোকানে আসবেন, আইসা দেখা তারপরে নিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আরিবা কটনের। ভাইয়াদের দেখেন দোকানে অনেক ডিজাইন, অসংখ্য পরিমাণের ডিজাইন আছে। এখান থেকে আপনারা আসবেন, দেখেন।
এগুলো জমজম, এ গ্রেড জমজম।
এগুলো কি জমজম?
এটা
এগেরের জমজম। ভাই এগেরের জমজম আপনারা কত টাকা করে বিক্রি করতেছেন? এই জামাটা খুলেন তো ভাই।
এটা
এগেরের জমজম,
এ গ্রেড জমজম আমাদের সাতশো পঞ্চাশ করে।
এগেরের জমজম সাতশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এগেরের জমজম সাতশো পঞ্চাশ টাকা। ওরা নিজেরাই প্রস্তুত করে এগুলো, নিজেরা তৈরি করে। দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে। আপনারা আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, ফোন দেন। ভাই এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে।
দর্শকরা যদি ফোন দেয়, ভিউয়ার্সরা যদি ফোন দেয়, আপনি একটু ফোনটা রিসিভ করে ওনাদের সাথে কথা বলেন।
জি, আমাদের ভিডিও কলে দেখেও নিতে পারবে।
ভিডিও কলে এক পিস এক পিস করে দেখায় নিতে পারবে।
জি জি
তো তাহলে তো ঘরে বসেই আমাদের ভিউয়ার্সরা নিতে পারবে।
জি, ঘরে বসে নিতে পারবে।
যারা দূর দূরান্ত থেকে হইতেছে নিতে চাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে, তা
সুন্দরবন কুরিয়ারে বা হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি দেন আপনারা।
জি,
তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, বা সরাসরি যদি আপনারা দোকানে আসতে চান তাহলে হইতেছে ভাইয়ার সাথে ফোন দিয়ে লোকেশনটা জানিয়ে নেবেন। ভাইয়া আবারও লোকেশনটা বলতেছে। ভাইয়াদের কোন জায়গায় পড়ছে দোকানটা?
বান্টি বাজার না বান্টি বাজার নারায়ণগঞ্জ, আড়াইহাজার থানা, মুজিবুল্লাহ shopping complex, Uttarbanga batik house.
Viewers শুনতে পারলেন ঠিকানাটা, আপনারা সবাই আসবেন, আইসা তারপরে দেখা তারপরে নিবেন, ভাইয়ের সাথে ফোন দিয়ে কথা বলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।